হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো গাইস, তোমরা যারা টুর্নামেন্ট খেলো কিংবা টুর্নামেন্ট খেলতে চাও, তোমাদের জন্য কিন্তু আমি আরো একটা নতুন টুর্নামেন্ট অ্যাপ নিয়ে আসছি, যেটার নাম হচ্ছে Elite Battle. আর এই টুর্নামেন্টের অ্যাপটা কিন্তু একবারে ব্র্যান্ড নিউ, মানে একবারে নতুন, যার কারণে কিন্তু তোমরা যারা নতুনভাবে খেলবা তোমরা কিন্তু ভালো একটা সার্ভিস পাবা। আর এই অ্যাপে কিন্তু সরাসরি তোমরা অ্যাডমিনের সাথে কথা বলতে পারবা, তাও আবার হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো চলো, এই জায়গায় কিন্তু আমি তোমাদের এখন অ্যাপটা দেখাবো, আর অ্যাপটা কিভাবে অ্যাকাউন্ট খুলবে, কিভাবে টাকা অ্যাড করবে, সব কিছুই দেখাবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, আমি কিন্তু তোমাদের আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু এই অ্যাপের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা এই অ্যাপটা ডাউনলোড করে নিবা। দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি ডাউনলোড করে ফেলছি। সো চলো এখন কিন্তু আমি অ্যাপটা ইনস্টল করব। তো এই জায়গা থেকে ইনস্টল করে নিবা, দেন এই জায়গায় কিন্তু ওপেন দিবা। আর ওপেন দেওয়ার পরে কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছ নিউ ইউজার, মানে সাইন আপ করতে বলতেছে। তো এখানে কিন্তু আমরা একটা অ্যাকাউন্ট খুলে নিব। তো অ্যাকাউন্টটা কিভাবে খুলবে দেখতে পাচ্ছ, তোমরা তোমাদের ফার্স্ট নেম দিয়ে দিবা এন্ড লাস্ট নেম দিয়ে দিবা। দেওয়ার পরে কিন্তু এই জায়গায় তোমরা একটা ইউজার নেম দিবা, যে কোনো একটা ইউজার নেম দিলেই হবে। তো এদিকে ইউজার নেমটা দেওয়ার পরে কিন্তু উপরের দিকে একটা ইমেল দিবা, আর দেওয়ার পরে কিন্তু এই জায়গায় একটা নাম্বার দিবা। দেন এই জায়গায় কিন্তু সুন্দর করে একটা পাসওয়ার্ড দিবা, যেটা কিনা তোমরা সবসময় মুখস্থ রাখতে পারো। তো সহজে কিন্তু বসাতে পারো, এরকম পাসওয়ার্ড দিও, প্রোমো কোড দিলে হবে না দিলে হবে। দেন এই জায়গায় কিন্তু রেজিস্ট্রেশন করে নিবা। তারপরে কিন্তু এই জায়গায় লগ ইন করতে হবে। লগ ইন এর জন্য কিন্তু এই জায়গায় ওই ইমেলটা দিতে হবে যেটা কিনা এর আগে একটু আগে দিলা। তো এই ইমেলটা দেওয়ার পরে কিন্তু এই জায়গায় আইডি পাসটা দিবা, দেওয়ার পরে কিন্তু এই জায়গায় লগ ইন হয়ে যাবে। তো দেন এই জায়গায় কিন্তু তোমরা BRCS classic squad এসব সবই পাবে, দেখতে পাচ্ছ। এই জায়গায় কিন্তু সব ম্যাচই আছে। তো ম্যাচ জয়েন হওয়ার জন্য কিন্তু এই জায়গায় জয়েন চাপ দিয়ে দিবা। দেন এই জায়গায় কিন্তু তোমরা একটা নাম দিয়ে দিবা, তোমাদের গেম নাম, যেটা কিনা তোমাদের গেমের ভিতরে আছে, সেম টু সেম নাম এই জায়গায় দিতে হবে। নাম দেওয়ার পরে কিন্তু তোমাদের এই সলটা বুক হয়ে যাবে। তো দেন এই জায়গায় কিন্তু তোমাদের ব্যালেন্স থাকতে হবে, তোমরা কিভাবে ব্যালেন্স সেট করবা এটাও তোমাদের দেখায় দিব। তার আগে একটা জিনিস দেখাই, সবাই বলো ভাই আইডি পাস দেয় না। তো আইডি পাস মনে করো ভাই 3 থেকে 5 মিনিট আগে দেয়। তো তোমরা কিন্তু ম্যাচের 3 মিনিট আগে কিন্তু এই জায়গায় আইডি পাস নিতে আসা পারবা। তো এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ ডিটেলস চাপ দিলে কিন্তু এই জায়গায় আইডি পাস শো করবে। ম্যাচের 2 থেকে 3 মিনিট আগে ম্যাচের ভিতরে জয়েন হয়ে যাবা। তো এটা কিন্তু তোমাদের জন্য বেটার হবে। তো এখন আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা অ্যাডমিনের সাথে কথা বলবা। তো এই দেখতে পাচ্ছ নিচে যে কিন্তু হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, তো এই জায়গায় হোয়াটসঅ্যাপে চাপ দিলে কিন্তু সরাসরি তোমাদেরকে অ্যাডমিনের কাছে নিয়ে যাবে। তোমাদের যে কোনো সমস্যার কারণে কিন্তু তোমরা সরাসরি অ্যাডমিনকে মেসেজ দিতে পারো। তো এই কোনো তোমাদের যে কোনো একটা প্রবলেম হইলেও তোমরা কিন্তু সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারতাছো। তো এটা কিন্তু অনেক জায়গায় হয় না। আর যদি অ্যাডমিন রিপ্লাই না দেয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে বলবা, তো আশা করি রিপ্লাই দিবে। সো গাইস, তোমাদের তো আমি অ্যাকাউন্ট খোলা দেখাই দিছি, এখন তোমাদের দেখাইতেছি অ্যাড মানি কিভাবে করবা। তো এই জায়গায় অ্যাড মানির জন্য অ্যাড মানি যে চাপ দিয়ে দিবা, দেন এই জায়গায় কিন্তু তোমরা অ্যাড মানি করে নিবা। তো এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ অটো অ্যাড মানি, মানে ওই টাকা দেওয়ার পরে সাথে সাথে অ্যাড হয়ে যাবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছ একটা বিকাশ নাম্বার, এই বিকাশ নাম্বারে কিন্তু তোমরা সেন্ড মানি করবা। সেন্ড মানি করার পরে কিন্তু এই জায়গায় ট্রানজেকশন আইডিটা দিবা। দেওয়ার পরে কিন্তু এই জায়গায় নিচে দিকে দেখতে পাচ্ছ ভেরিফিকেশন, ভেরিফিকেশনে চাপ দেওয়ার পরে কিন্তু এই জায়গায় একটু লোডিং নিবে। দেন এই জায়গায় তোমরা একটু ব্যাক দিবা, ব্যাক দেওয়ার পরে কিন্তু এই জায়গায় আবার অ্যাড মানিতে যাবা, আর সেখানে যায় কিন্তু তোমরা নাম্বার দিয়ে দেবা যে নাম্বার থেকে টাকা পাঠাইছো। দেন এই জায়গায় কিন্তু কত টাকা পাঠাইছো এটা দিবা। দেওয়ার পরে এই জায়গায় ওকে দিলে কিন্তু তোমাদের টাকাটা অ্যাড হয়ে যাবে। তো এরপরে কিন্তু তোমরা সব ম্যাচই খেলতে পারবা।
আর যারা এখন আমার কথা বুঝতে পারে না, তোমরা তারা অ্যাকাউন্টটা খুলে নাও। অ্যাকাউন্টটা খোলার পরে কিন্তু এই জায়গায় ভিডিও আছে অলরেডি, এই ভিডিওগুলো দেখে কিন্তু তোমরা আরো সহজেই বুঝতে পারবা। তো যাই হোক গাইস, এখন আমি তোমাদের কিছু কথা বলবো সিকিউরিটি হিসাবে। তো এটা কিন্তু আমার দায়িত্ব বলার, তো এটা কিন্তু আমি বলতেছি। তো গাইস, প্রথম কথা হলো স্ক্যাম এড়াতে। তো স্ক্যাম এড়াতে কিন্তু শুধু তাদের নাম্বারে সেন্ড মানি করবা, আর অন্য কোনো নাম্বার কেউ দিলে সেখানে কিন্তু সেন্ড মানি করবা না। দ্বিতীয় কথা হলো, আমি তোমাদেরকে অ্যাপ দেখাইছি কিংবা অ্যাপের লিঙ্ক ডাউনলোড করতে দিছি বলে এর জন্য ভাই আমি অন্য কিছু করতে পারবো না। তো তোমরা যদি দেখো ভাইটা স্ক্যাম করতেছে কিংবা তোমাদের রিপ্লাই দিতেছে না কিংবা যে কোনো একটা সমস্যা হয়েছে, তোমরা তার কাছে কোনো সমাধান পাইতেছো না, অবশ্যই তোমরা আমাকে আইসা নক দিবা কিংবা কমেন্ট বক্সে বলবা, আমি এটা রিপ্লাই দিব, দেন এটা সমাধান করার চেষ্টা করব। তাও যদি তারা রিপ্লাই না দেয় তাহলে কিন্তু তাদেরকে আমি স্ক্যাম বলে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে বলে দিব। তো আশা করি সবাই বুঝতে পারছো। আর হ্যাঁ, সবাই কিন্তু মনে করো যদি উইন হও, মানে যে কয়টা উইন হবা সবগুলো কিন্তু উইথড্র করে ফেলবা। আর এই জায়গায় কিন্তু উইথড্রটাও কিন্তু তাদের ফাঁস করতে হবে। যদি তোমরা দেখো উইথড্র কিন্তু দেরি করে দিতেছে কিংবা উইথড্র হয় না, তাহলে কিন্তু তোমরা সবাই আমাকে আইসা কমেন্ট বক্সে বলবা, তাহলে কিন্তু এটার বিরুদ্ধে কিন্তু আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো যাই হোক গাইস, পরেরটা পরে দেখা যাবে। এখন তোমরা যারা যারা অ্যাপটা ডাউনলোড করতেছো তাড়াতাড়ি ডাউনলোড করে নাও। ডাউনলোড লিঙ্ক কিন্তু তোমরা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাইতেছো, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো তাড়াতাড়ি করে ডাউনলোড করে নাও আর এনে ইনস্টল করে অ্যাকাউন্ট খুলে তাড়াতাড়ি করে মেসেজ এনে দাও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।